দর্শক, এখানে সুন্দর একটা ফ্লেকভির মতো বকনা দেখতেছি, তবে ফ্রিজিয়ানের সাথে ফ্লেকভির ক্রস আছে সম্ভবত। মাশাআল্লাহ, অনেক সুন্দর একটা বকনা। আসসালামু আলাইকুম ভাইজান, এটা কত চাইছেন?
ভাই এটা 75 বেচা ভাই একবারে।
হ্যাঁ, 75 হলে বেচা কেনা হবে। ভাইজান, এটা কত হলো? দর্শক, এটা সম্ভবত বেচা কেনা হয়ে গেল। এই যে 75,000। মিলন ভাইদের বকনা এগুলা, মুন্ডি মুন্ডি। দর্শক, 75,000 হলে বেচা কেনা করবে। এই যে মুন্ডি বকনা, মুন্ডি ফ্রিজিয়ান বকনা, 75,000। এই যে এটা কত হলে হবে? রাজু ভাই আসসালামু আলাইকুম, এটা কত চাইছেন?
ওয়ালাইকুম সালাম ভাই। ভাই 95,000।
বেচা কেনা রেট বলেন। 90 দাম। দর্শক, 90,000। এই যে ফ্রিজিয়ান জাতের বকনা, মোটামুটি সুন্দর আছে, তলা বাটা সুন্দর আছে। 90,000। একের বকনা না, একের বকনা দর্শক, 90,000। আর ওটা কত হলে দেওয়া যাবে?
হ্যাঁ, এটা একদম হলো 70 দাম।
70,000। দর্শক, এটা 70,000 হলে হবে। এটা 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 বলেন।
হ্যাঁ, এটা নিলে একদম
95। দর্শক, এটা 95,000, এটা আসার উপযোগী। এই যে 95,000 হলে এটা বেচা কেনা হবে। এই যে মিলন ভাইদের বকনা এগুলা, এটা মোটামুটি হিটে আসার উপযোগী। এই যে এটা গরু সম্ভবত টানাটানি হচ্ছে, এখনো বেচা কেনা হয়নি এখানে। এই যে হয়ে গেল সম্ভবত, এটা হয়ে গেল। একের একটা বকনা ফ্রিজিয়ান জাতের। দামটা জানার চেষ্টা করবো কত দামে হলো। এই যে টানাটানি, এই যে বকনাটা, দামটা জানাবো কেমন দামে হলো। এখনো হয়নি দর্শক।
350 হয়েছে।
কত কত দিলেন?
ও ভাই, দাম কত গেল? 30,000। আর আমি চাইছি 45,000।
30,000, 45,000। দর্শক, 30,000 আর 45, 30,000 দাম দিছে। রাজু ভাই দিয়ে দিলেন নাকি?
জি ভাই, বিক্রি করলাম ভাইয়া 40।
কত কত দিয়ে দিলে? 40,000। দর্শক, এই যে সুন্দর একটা বকনা। আপনার নাম্বারটা বলে দেন।
01782 94 91 42।
01782 94 91 42। দর্শক, এই যে এ ধরনের বকনা গরুগুলো কিনতে চাইলে, একেবারে হাই কোয়ালিটির বকনা কিনতে চাইলে যোগাযোগ করতে পারেন রাজু ভাইয়ের সাথে। মোটামুটি সুন্দর সুন্দর বকনা নিয়ে আসে। ওই যে ওটা কত হলে ছাড়বেন?
ভাই, এটা নিলে 15,000 দাম লাগবে।
1,15,000।
1,15,000।
এটা তো হিটে আসে না এখনো না? 1,15,000। দর্শক এই যে এটা 1,15,000 হলে বেচা কেনা হবে। সুন্দর একটা বকনা, যোগাযোগ করতে পারেন ওনার সাথে। তবে আমি আপনাদের অনলাইনে কেনা থেকে আপনাদের সবসময় বিরত থাকতে বলি যে আপনারা হাটে এসে দেখে শুনে বকনা গরুগুলো সংগ্রহ করেন। অবশ্যই অনলাইন থেকে কেনার চেয়ে হাটে এসে দেখে শুনে এই ধরনের বকনা গরুগুলো সংগ্রহ করবেন। এই যে এখানে একটা বকনা দেখেন, বেশ বড়সড় একটা বকনা, ফ্রিজিয়ান জাতের। এই যে বকনাটা দাম দর হচ্ছে। এখানে সুন্দর একটা বকনা দেখতেছি, ফ্রিজিয়ান জাতের, একেবারে হাই কোয়ালিটির বকনা। এই বকনাটা একটু আপনাদের আগে দামটা জানাই। ছোট ছোট বকনা, তবে সুন্দর আছে। আসসালামু আলাইকুম, এই বকনাটা কত চাইছেন?
এটা কিনে নেন ভাই,
কিনলেন কত দিয়ে?
70,000।
70,000। দর্শক এই যে একের একটা বকনা, মোটামুটি সুন্দর হয়েছে, 70,000 দিয়ে ক্রয় করলো। মাশাআল্লাহ, অনেক সুন্দর একটা বকনা, 70,000। একটু একটু মাথাটা একটু, হ্যাঁ দেখি, 70,000 দিয়ে হয়ে গেল দর্শক, একেবারে সুন্দর একটা বকনা, 70,000 দিয়ে ক্রয় করলো, 70,000। এই বকনাটা একটু তথ্য দেওয়ার চেষ্টা করব। এই যে সুন্দর একটা বকনা, ফ্রিজিয়ান জাতের, হিটে আসার উপযোগী এগুলা সবগুলাই মোটামুটি। এই যে এই পাশেও এগুলা সবগুলাই হিটে আসার উপযোগী। আসসালামু আলাইকুম, এই বকনাটার দাম কত চাইছেন?
30, 1 লাখ 30।
30। এখনো তো হিটে আসে নাই না? কেমন দাম দেয়?
1 লাখ 5।
5,000। দর্শক 30,000 চাওয়া দাম, ফ্রিজিয়ান জাতের বকনা, একেবারে হিটে আসার উপযোগী এগুলা, 5,000 দাম পাইছে, ফ্রিজিয়ান জাতের বকনা। আসসালামু আলাইকুম ভাইজান, কত চাইছেন? 105। দর্শক 1,05,000 চাওয়া দাম। এই যে ফ্রিজিয়ান বকনা, তলাবারটা একটু দেখে আপনাদের, মোটামুটি সুন্দর আছে, 5,000 চাওয়া দাম। কেমন দাম দেয় বাজারে?
80 ভাঙে ভাই।
80 ভেঙে। দর্শক 80 ভাঙতে বলতেছে, 80-র উপরে হলে বেচা কেনা হবে। ফ্রিজিয়ান জাতের বকনা, 80-র উপরে হলে বেচা কেনা হবে। আপনার ফোন নাম্বারটা বলে দেন।
01713 78 37 75।
01713 78 37 75। দর্শক যে বকনাটা বেচা কেনা না হলে নিতে পারবেন, যোগাযোগ করতে পারেন। এই যে এগুলা সবগুলা হিটে আসার উপযোগী বকনা।
এগুলো সবগুলাই মোটামুটি সুন্দর বকনা, দাম দর জানাবো। এই যে
পান দিলে পান
বকনাটা সম্ভবত বেচা কেনা হয়ে যাবে। এই যে এখানে এই যে বাজারে এটা কিনলেন নাকি? কত হলো এটা? 95,000 দিয়ে হয়ে গেল দর্শক। এই যে ধাপের হাট থেকে 95,000, সুন্দর একটা বকনা 95,000 দিয়ে বেচা কেনা হয়ে গেল, 95,000। এই যে এখানে সুন্দর সুন্দর কিছু বকনা আছে, দুই একটা বকনার আপনাদের দাম দর জানাবো এই যে ভাইয়ের কাছ থেকে। এই যে দেখা দেখি চলতেছে এগুলা, মোটামুটি সুন্দর আছে বকনাগুলা। 95,000 দেখা দেখি চলতেছে, দাম দর হচ্ছে। দর্শক এই যে এই বকনাটার একটু তথ্য দেব। এই যে মোটামুটি সবগুলোই বকনা সুন্দর আছে। আসসালামু আলাইকুম, এটা কত চাইছিলেন? এটা কত চাইছেন? হ্যাঁ, এটা কত চাচ্ছেন?
দাম সব 85 ভাই, 75 76।
85। কেমন দাম দেয়? 75 76। দর্শক 85,000 চাওয়া দাম, 75 76 দাম দিছে। এগুলো মোটামুটি সবগুলাই সুন্দর আছে। দর্শক ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। পরবর্তী এরকম নিত্য নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।